Hello বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো চিড়ার কাটলেট বা পোহা কাটলেট, যাই বলি না কেন একই জিনিস। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। প্রথমেই লাগবে এখানে চিড়া। আমি এখানে দু কাপ চিড়া নিয়েছি। চিড়াটাকে এরকম একটা স্ট্রেনারের উপরে দিয়ে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল দিয়ে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। স্ট্রেনারের উপরে ধোয়ার কারণ এতে অনেক বেশি জল জমা থাকবে না আর খুব বেশি নরমও হয়ে যাবে না, সেই জন্য। তো এইভাবে তিন চারবার ধুয়ে নেওয়ার পর নিচের জলটা ফেলে দিয়েছি। এখন দেখাচ্ছি চিড়েটা কতটা নরম হয়েছে। দেখুন চিড়েটা কেমন নরম হয়ে গেছে। একদম খুব বেশি নরম করার আমাদের প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর সেই সঙ্গে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তার সঙ্গে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুটো সেদ্ধ আলু। আমি দু কাপ চিড়া নিয়েছি, এখানে দুটো সেদ্ধ আলু দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চামচ। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারেন, বাচ্চাদের গালে পড়বে বলে কাঁচা লঙ্কাটা আমি দিলাম না। এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে জিরে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আমচুর পাউডার। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। সবগুলো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লোর। আপনারা চাইলে এখানে কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন বা এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জোয়ান। এখন এই সমস্ত উপকরণকে আবারও একবার খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এখন হাতের মধ্যে একটু তেল দিয়ে আস্তে আস্তে করে কাটলেটগুলো আমি বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে সামান্য একটু চেপে দিয়েই আমি এভাবে একটু ফ্ল্যাট করে দিয়েছি। ব্যাস, খুব সহজেই বানিয়ে নিলাম কাটলেটগুলো। একই রকমভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি এখানে। আর আমি এখানে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো sada tel. এখন যে কাটলেটগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না একটা সাইড খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি।
উল্টে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব আরেকটা সাইড যতক্ষণ না লাল হয়ে আসছে। আরেকটা সাইড লাল হয়ে ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব কাটলেটগুলোকে। এখন মোটামুটি দুটো সাইড ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই রকম প্রসেসে সবগুলো তৈরি করে নেব। এখন এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ দই। এখন এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ ধনে পাতা। ধনে পাতাগুলোকে আমি কেটে ছোট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচটা রসুনের কলি, আর তার মধ্যে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এই সবগুলোকে আমি একটু মিক্সারে চালিয়ে নেব। তো দেখুন হয়ে গেল আমাদের গ্রিন চাটনি তৈরি। উপর থেকে আমি দিয়ে দিলাম একটু ব্ল্যাক সল্ট, দিয়ে এটাকে একটা চামচ দিয়ে আমি মিক্স করে দিচ্ছি। এটা এখন সার্ভের জন্য একদম রেডি। এখন আমি এটাকে পরিবেশন করছি। দেখুন চিড়ের কাটলেট আর সঙ্গে গ্রিন চাটনি। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.